নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, আবারও চলে এসেছি শীতের একটি দারুণ সুন্দর ফুলের গাছ নিয়ে। তো এই যে গাছটিকে দেখছেন, এই গাছটার নাম হলো Hollyhock. তো এই গাছটা অনেকে এই গাছের নাম জানে না, আর এই গাছ কিভাবে প্রতিস্থাপন করতে হয়, কি কি পরিচর্যা করতে হয় সেটাও অনেকে জানে না। তো এই গাছটা হচ্ছে সব থেকে সিম্পল গাছ, একদম খুব সহজ পরিচর্যাতে এই গাছ আপনারা করতে পারবেন। আর আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা যারা কখনো গাছ করেননি বা যারা নতুন বাগানি, তারাও কিন্তু খুব সহজ পদ্ধতিতে করতে পারবেন যদি আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন তাহলে। তো এই যে গাছটিকে দেখছেন, সবার প্রথমে আপনারা এরকম Hollyhock গাছ এরকম ছোট থামপটেই কিনে আনবেন। আনার পর সেটাকে 3 ইঞ্চি টবে অথবা 2 ইঞ্চি টবে সবার প্রথম প্রতিস্থাপন করে নেবেন। তো এরপর সেটাকে আরো সেই টবের মধ্যে 12 থেকে 15 দিন মতো রাখতে হবে। তো কিভাবে মাটিটাকে তৈরি করবেন সে সমস্ত কিছু আমি এই ভিডিওতে বলবো। তো এই যে গাছটা দেখছেন, এই গাছটা এখন ছোট আছে। গাছটা যখন এরকম হাইট হবে এক হাত মতো, তখন কিন্তু গাছটাকে দেখে আপনারা চিনতে পারবেন না। এই গাছের পাতাগুলো একদম ঢ্যাঁড়স গাছের মতো পাতা হয়ে যায়। তো আপনারা ভাবতে পারবেন না যে এটা ঢ্যাঁড়স গাছ নাকি Hollyhock গাছ। তবে ঢ্যাঁড়স গাছের কিন্তু ফুলটাও খুব সুন্দর, যেমন ঢ্যাঁড়স সুন্দর খেতে সুস্বাদু লাগে, তেমন সুন্দর ঢ্যাঁড়স গাছের ফুল। আর এই Hollyhock গাছের ফুলটাও কিন্তু তেমন সুন্দর হয়। তো এই ফুল গাছটাকে আপনারা কিভাবে প্রতিস্থাপন করবে সেটা আমি বলে দিচ্ছি, আপনারা দেখে নিন। তো এই যে আমি এখানে মাটি নিয়েছি, এই গাছের জন্য একদম সিম্পল ভাবে মাটিটাকে তৈরি করতে হয়। তো এই যে এখানে 4 ইঞ্চি টবের একটা মাটি আর একটা ভার্মি কম্পোস্ট, মানে 50% মাটি আর 50% ভার্মি কম্পোস্ট। তো এখানে আপনারা যদি এরকম 4 ইঞ্চি টবের দুটো মাটি আর একটা ভার্মি কম্পোস্ট দেন তাহলেও চলবে। এই গাছে ভার্মি কম্পোস্টের পরিমাণটা কম দিলেও গাছ সুন্দর হয়, তবে আমি এখানে দুটোই 50-50 করে নিয়েছি। তো সবার প্রথমে আমি এখানে মাটিটাকে ঢেলে নিচ্ছি। দেখুন, আমি এখানে 4 ইঞ্চি টবের একটা মাটি আর একটা ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি। এরপর মাটির পরিমাণ অনুযায়ী আমি এখানে অল্প সামান্য সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে দিচ্ছি। দেখুন, খুব অল্প সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এছাড়া এই গাছে কিন্তু আর অন্য কোনো রকম কিছু দিতে লাগে না। দেখুন, এবার আমি মাটিটাকে খুব সুন্দরভাবে রেডি করে নিচ্ছি গাছটা বসানোর জন্য। আর সব থেকে বড় কথা একটা আমি আপনাদেরকে বলে দিই, আপনারা যে কোনো ধরনের সিজন ফুল গাছ বসানোর জন্যে আপনারা এইভাবেই মাটিটাকে রেডি করে নেবেন। একদম মাটিটাকে শুকনো ঝরঝরে করে তারপর সেটাকে গুঁড়ো করে নেবেন। নিলে দেখবেন গাছটা সুন্দরভাবে শিকড় ছাড়তে মানে সুবিধা হবে আর কি। এরকম মাটিটা ঝরঝরে থাকলে খুব ভালো হবে গাছটা আপনাদের। তো আমি মাটিটাকে খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এরপর আমি এই গাছটাকে সবার প্রথমে 3 ইঞ্চি টবে বসাবো, অথবা আপনারা 2 ইঞ্চি টবেও বসাতে পারেন। তো আমি এখানে 3 ইঞ্চি টবেই বসাচ্ছি। তো এখন আমি এই টবের মধ্যে খোলাকুচি দিয়ে দিয়েছি। এরপর মাটিগুলোকে ভরে নিচ্ছি টবের মধ্যে।
দেখুন, একে একে আমি প্রতিটা টবে মাটি ভরে নিচ্ছি। তো আমি এখানে 3টে টব মাটি ভরে নিয়েছি, আর এই একটা টবে ভরে নিচ্ছি। এখানে মাটিটা একটু কম হয়ে গিয়েছে, 6টা গাছ ছিল, তো এখানে 4 টবের মতো মাটি হয়েছে। তো আপনারা এইভাবে মাটির রেশিওটা যেভাবে বললাম, 50% মাটি আর 50% ভার্মি কম্পোস্ট, এইভাবে নিয়ে আপনারা মাটিটাকে রেডি করে নেবেন। তো আমি এই গাছটাকে এখন প্রতিস্থাপন করব। সবার প্রথমে বলে দিচ্ছি, এই গাছটা আপনারা এরকম থামপটেই কিনে আনবেন। তো এই গাছের দাম 4 টাকা 5 টাকা হয়ে থাকে, এক একটা নার্সারিতে হয়তো 1 টাকা 2 টাকা এদিক ওদিক দাম হতে পারে। তো এই গাছটাকে আপনারা এইভাবে থামপট থেকে বার করে নেবেন। নেওয়ার পর গাছটাকে কিন্তু খুব সাবধানে আপনারা প্রতিস্থাপন করবেন। তার কারণ হচ্ছে গাছের যে এই ডোকটা আছে, এই ডোকটা আপনারা একটু ফলো রাখবেন যাতে মাটির মধ্যে না ঢুকে যায়। তাহলে কি হবে, আপনারা ভাবছেন যে গাছটাকে এত সুন্দর করে বসালাম, গাছটা খুব সুন্দর ফুল পাবেন, কিন্তু দেখা যাচ্ছে গাছটা আপনারা বসাতে গিয়েই ভুল করে ফেলেছেন, সেই কারণে গাছটা নষ্ট হয়ে গেল, মারা গেল, আপনারা আর ফুল পেলেন না। সেই কারণে আপনারা সমস্ত জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করবেন, তারপরেই আপনারা গাছ বসাবেন। আর এরকম জেনে বুঝে গাছ করলে দেখবেন আপনাদের গাছ করতে যেমন সুবিধা হবে, তেমনি গাছটাও খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তো আমি একে একে এরকম 3টে গাছ বসিয়ে নিয়েছি, আর এই একটা গাছ বসিয়ে নিচ্ছি। দেখুন, এখানে আমি গাছগুলো বসিয়ে নিয়েছি। এরপর আমি প্রতিটা গাছের গোড়ায় জল দিয়ে দিচ্ছি। একে একে আমি গাছের গোড়ায় জল দিয়ে দিচ্ছি। তো গাছে আমি জল দিয়ে দিয়েছি। আর এই গাছে এখন আপনারা কি কি পরিচর্যা করবেন, এই যে 3 ইঞ্চি টবে আমরা বসিয়েছি গাছটা, তো এই 3 ইঞ্চি টবে গাছটা থাকবে 12 থেকে 15 দিন মতো। তো এই টবে আপনারা সপ্তাহে একবার করে ডিএপি দানা দেবেন। আর যেহেতু এই টবটা 3 ইঞ্চি টব, তো সেই কারণে আপনারা টবের মাপ অনুযায়ী আপনারা সবার প্রথমে কিন্তু আপনারা এটা লক্ষ্য করবেন যে কত ইঞ্চি টবে আপনারা গাছটাকে বসাচ্ছেন, সেই অনুযায়ী আপনারা ডিএপি দানাটা দেবেন। আর এটাই হচ্ছে ডিএপি দানা দেওয়ার নিয়ম, যে যত ইঞ্চি টব সেরকম অনুযায়ী তার থেকে একটা দুটো আপনারা ডিএপি দানা বেশি দেবেন। তো এখানে 3 ইঞ্চি টবে আমি গাছটা বসিয়েছি, তো এই টবের মধ্যে 3টে থেকে 4টে করে ডিএপি দানা প্রতি সপ্তাহে দিয়ে যাব। আর হচ্ছে যেটা দিতে হবে সেটা হলো খোল জল। তো আপনারা এই গাছের সর্ষে খোল পচানো জল দেবেন। এবার আপনাদের কাছে যতগুলো গাছ আছে আপনারা সেরকম পরিমাণ অনুযায়ী খোলটাকে পচিয়ে নেবেন। 4-5 দিন মতো, এই ঠান্ডার সময় 4-5 দিন মতো খোলটাকে পচিয়ে নিলে খোলটা খুব ভালোভাবে পচে যাবে। তো সেই খোল পচানো জলটা থেকে আপনারা এরকম এক মগ মতো জল তুলে নেবেন, খোল পচানো জল নিয়ে সেটা একদম প্লেন জলে আপনারা এটাকে ছেঁকে নিয়ে নেবেন, আর সেটা খুব ভালোভাবে খোলটা জলের সাথে মিশিয়ে নেবেন, আর দেখবেন যাতে খোলটা খুব পাতলা হয়। তো এরকম পাতলা করে নিয়ে তারপর আপনারা গাছের গোড়ায় নিয়মিত দিয়ে যাবেন প্রতি সপ্তাহে একবার করে। এছাড়া এই গাছে আর অন্য কোনো রকম পরিচর্যা করতে হয় না। তো আপনাদের কাছে যদি আরো অন্যান্য সিজন ফ্লাওয়ার থেকে থাকে তাহলে আপনারা সেই গাছগুলোতে যখন কীটনাশক বা অন্য কোনো রকম কিছু দেবেন তখন এই গাছে আপনারা যদি এক্সট্রা থাকে তাহলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা হয় না, যদি থাকে তাহলে অবশ্যই করে দেবেন। তো এই ছিল এই গাছের পরিচর্যা। এবার আসছি এই গাছটাকে যখন আপনারা অন্য টবে রিপোর্টিং করবেন, মানে ফাইনাল টবে, তো সেটা আপনারা কত নম্বর টবে রিপোর্টিং করবেন? তো সেটা আপনারা 6 ইঞ্চি টবে করতে পারেন। 6 ইঞ্চি টবে, 7 ইঞ্চি টবে খুব ভালো গাছ হয়। আর সব থেকে ভালো হবে আপনারা যদি 8 ইঞ্চি টবে করেন। তো আমার এখানে 6টা গাছ আছে, আমি এখানে 4টে বসিয়েছি, এখন দুটো বসাতে বাকি আছে। তো আমি এখান থেকে কিছু গাছ আমি 6 ইঞ্চি টবে করব আর কিছু গাছ আমি 8 ইঞ্চি টবে করব। আর যখন আমি এই গাছগুলোকে রিপোর্টিং করব তখন অবশ্যই করে আমি আপনাদেরকে একটি আপডেট দেব, শর্ট ভিডিও হোক অথবা লং ভিডিও। আর এই সেম ভাবেই কিন্তু মাটিটাকে রেডি করে নেব ফাইনাল টবের জন্য। যেমন ভাবে আমি এখানে মাটিটা রেডি করে নিলাম, 4 ইঞ্চি টবের একটা মাটি, একটা ভার্মি কম্পোস্ট, এইভাবে আপনারা মাটিটাকে রেডি করতে পারেন, অথবা আপনারা দুটো মাটি একটা ভার্মি কম্পোস্ট দিয়ে রেডি করবেন। আর মাটির পরিমাণ অনুযায়ী আপনারা একটু সিঙ্গেল সুপার ফসফেটও দিয়ে দেবেন। তো ফাইনাল টবের পরিচর্যাও কিন্তু একই হবে, যেমন 3 ইঞ্চি টবের পরিচর্যা ঠিক তেমনই ফাইনাল টবের পরিচর্যা। আর আপনারা এই 3 ইঞ্চি টবের পরিচর্যা 3 দিন 4 দিন পর থেকে কিন্তু শুরু করে দেবেন। আর মাটিটাও সেম হবে এবং পরিচর্যাও সেম হবে। এবার গাছটা যখন ফুল আসবে তখন আপনারা আর এরকম ডিএপি খোল জল কিছু দেওয়ার দরকার নেই, তখন আপনারা শুধু প্লেন জল দিয়ে যাবেন। আর এই গাছটা যখন বড় হবে, গাছের ফুল হবে না, গাছের গোড়া থেকে একদম মানে প্রত্যেকটা গাঁটে গাঁটে ফুল হয়, গাছ ভরে ফুল হয় আর দেখতেও খুব সুন্দর লাগে। আর এই গাছের ফুলটা হচ্ছে কি কিছুটা স্থলপদ্মের মতো দেখতে হয়, আবার একটু জবা ফুলের মতোও দেখতে হয়। তো এই গাছটাকে আপনারা 3-4 দিন পর পর এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন যাতে সূর্যের আলোটা সমানভাবে পায়। আর এই যে গাছটা আমি আজকে বসিয়েছি, এখন বাজে 4টে, বিকাল 4টে বাজে। তো এই গাছটা আমি আজকে বসিয়েছি, এই গাছটাকে কিন্তু আমি কোনো শেডের নিচে রাখবো না। তার কারণ হচ্ছে কি আমি এরকম গাছ কিনে এনেছি 3-4 দিন আগে, এরকম থামপটে কিনে এনেছি, এনে আমি বালির মধ্যে রেখেছি। আর রাখার পর দেখুন নিচ থেকে শিকড় বেরিয়ে গেছে, মানে শিকড় এই মাটিটা যতটা নেওয়ার দরকার নিয়ে নিয়েছে। তাই আমি এই গাছটা এখানে বসিয়েছি। এখন কিন্তু এই গাছটাকে ফুল সানলাইটে রেখে দেবো, এতে কোনো রকম কোনো সমস্যা হবে না। সারা রাত শিশির পাবে এবং সকাল থেকে ফুল সানলাইট পাবে, এতে গাছে কোনো রকম ক্ষতি হবে না। আর যারা এরকম গাছ সবে থামপটে দিয়েছে, আপনারা নিয়ে এসেছেন, দানার গাছ তুলে সবে মাত্র থামপটে পটিং করে দিয়েছে, আপনারা নিয়ে এসেছেন, সাথে সাথে যদি আপনারা বাড়িতে এনে গাছটাকে প্রতিস্থাপন করেন তাহলে আপনাদের সেই গাছটাকে সকালবেলায় সেটের মধ্যে রাখলে রাখতে হতে পারে। কারণটা হচ্ছে কি, আপনারা গাছটাকে বসিয়ে নিলেন, তারপর দেখবেন সকালবেলা 7টা 8টার দিকে রোদটা পেলে গাছটা একটু ঝিমিয়ে যাচ্ছে। তো সেই কারণে আপনারা গাছটাকে দুদিন মতো সেটের মধ্যে রেখে দেবেন, তারপর গাছটা অটোমেটিক নিজের জায়গায় সেট হয়ে যাবে। তাহলে কি হবে, গাছটা নিজের জায়গায় সেট হয়ে যাবে, আর কোনো রকম কোনো সমস্যা হবে না। তো এইটা যেটা আমি বললাম, যারা হচ্ছে শুধুমাত্র এরকম যেদিনই গাছ পটিং করেছে থামপটে সেদিন এনেছেন, অথবা যারা শুধুমাত্র শিকড়টাকে নিয়ে এসেছেন গাছটা, সেই তাদের জন্যই বললাম। আর যারা দেখবেন যে এরকম ভাবে বালিতে বসানো আছে, থামপটে আছে বালির মধ্যে, তারা কিন্তু এনে সরাসরি গাছটাকে বসিয়ে সানলাইটে রেখে দেবেন, ফুল সানলাইটে, এতে কোনো রকম কোনো সমস্যা হবে না। তো এই Hollyhock ফুল গাছ শীতের একটি খুব জনপ্রিয় ফুল গাছ। তো যারা কখনো এই Hollyhock ফুল গাছ করেননি, আমি বলবো তারা অন্ততপক্ষে একটা কি দুটো হলেও করুন। আর এই গাছ একদম সিম্পল, যে কেউ করতে পারে। এই গাছের ফুলের রং বিভিন্ন রঙের হয়ে থাকে, তো যারা কখনো করেননি তারাও করতে পারবেন। আর যাদের কাছে খোল ডিএপি কিছুই নেই, এগুলো ছাড়াও কিন্তু গাছটা খুব ভালো হবে, ফুল হবে। তবে খুব ভালো না হলেও কিন্তু হবে মোটামুটি। তো এই Hollyhock ফুল গাছের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটি লাইক, একটি কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটি প্রথম দেখছেন তারা অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আগে থাকতে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ। আর এতক্ষণ এত মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।